যে কোনো সেন্টেন্সের বা বাক্যের দুটি অংশ। এক, subject, S U B J E C T, subject বা উদ্দেশ্য। দুই, predicate বা বিধেয়, P R E D I C A T E, predicate বা বিধেয়। বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তা হলো সাবজেক্ট বা উদ্দেশ্য এবং বাক্যে সাবজেক্টের সম্পর্কে যা কিছু বলা হয় তা হলো predicate. উদাহরণ, Ram is a good boy. এখানে এই বাক্যে রাম হলো সাবজেক্ট এবং is a honest, is a good boy এইটুকু হলো, এই পুরোটাই হলো predicate. এবং সীতা গোজ টু স্কুল, এখানে সীতা হলো সাবজেক্ট এবং গোজ টু স্কুল এই পুরো অংশটাই হলো predicate.